এইগুলো কি ফুল গাছ? আচ্ছা, বন ফুল। এগুলোর নাম কেউ বলতে পারেন? এগুলোর নাম কেউ বলতে পারবেন? অনেক সুন্দর ফুলগুলো, বলতে পারবেন কেউ এগুলোকে কি বলে? তারপরে এই যে এই জায়গায় সব জায়গায় এই একই ফুল গাছ। হুম, এটা সব জায়গায় একই ফুল গাছ। এই যে সব একই ফুল। হুম, সব একই ফুল, দেখেছেন? ফুলগুলো সেরকম লাগছে দেখতে। এই পুরো জায়গাটা হচ্ছে সব এই একই ফুল। হুম, একই ফুল। হুম, এটা আর একটা ফুল। এই ফুলটা অনেক সুন্দর লাগছে, লাল ফুলটা অনেক সুন্দর। এই যে কাছে থেকে কাছ থেকে এরকম দেখতে ফুলটা। এই যে একটা পিঁপড়াও আছে, এই যে পিঁপড়া। হুম।